রপেক্ষা আবার কসম করে বলে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আর কোনো নতুন খুনি দাদাবাস স্ট্যান্ড নার্ভাস তরু নীতিবাজ যারা আমার ভাইকে পাথর দিয়ে হত্যা করে এই খুনিদেরকে আমরা বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতা আর দেখতে চাই না ওই দাদাবাসকে বাংলাদেশের রাষ্ট্র আর দেখতে চাই না অনেকে বলে বিকল্পকে আমরা বলি বাংলাদেশের সব কিছুর বিকল্প একমাত্র ইসলাম বিয়ান্ন বছরের জাতীয়তাবাদ দেখেছেন বছরে ধর্ম নিরপেক্ষতা দেখেছেন বায়ান্ন বছরে মানুষের তন্ত্র মন্ত্র দেখেছেন এবার ইসলামকে সংসদে দেখার জন্য রাষ্ট্রকমতায় দেখার জন্য প্রস্তুত আছেন না সংগ্রামী উপস্থিতি এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসেন জাতীয় উলামা পরিষদের সাধারণ সম্পাদক তারণ্যর অহংকার বিশিষ্ট আলেমদিন মুফতি রেজাউল করিম আবরার ইসলামী যুব আন্দোলন নরসিংদী জেলা শাখার উদ্যোগে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ এখানে আমাদের প্রাণের স্পন্দন দু হাজার চব্বিশের জুলাই আগস্ট গণবিপ্লবের অন্যতম রাহবার মুফতি সৈয়দ ফয়জুল করিম শেখে চরমাই হাফিদল উপস্থিত হয়েছেন তিনি জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমরা আমি এক মিনিটে দুইটা কথা বলবো এক নম্বর কথা দু হাজার চব্বিশের জুলাই আগস্টে আমার যতজন ভাই শহীদ হয়েছে তারা ফেসিবাদের বিরুদ্ধে বুক পেতে কেন দাঁড়িয়েছিল বাংলাদেশের স্বামী তাকে প্রতিষ্ঠা করার জন্য তারা রাজপথে শহীদ হয় নাই বাংলাদেশে বিদেশি কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা রাজপথে শহীদ হয় নাই আমরা ইন্টারিম গভর্নরকে স্পষ্ট ভাষায় বলতে চাই আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি কিন্তু আমরা দিল্লির আমরা দিল্লির দালালি যেমন করি না আমরা সরকার গোলামিও করব না আমরা সরকার গোলামি আপনারা যদি জঙ্গের মানবাধিকার কার্যালয়ের নামে এই দেশে স্বাধীনতাকে প্রতিষ্ঠা করতে চান এই দেশে এলজিবিটিকে প্রতিষ্ঠা করতে চান বাক নামে ইসলামের উপর আঘাত করতে চান রব্বে আবার কসম করে বলি যদি একজন জন্য করার প্রয়োজন আমরা মৃত্যুদ করার জন্য প্রস্তুত বাংলাদেশের সংঘের মানবাধিকারের কার্যালয়ে নামে ইসলাম বিরোধী কোনো সন্ত্রাসত্র আমরা বরদাস্ত করব না দুই নম্বর আরেকটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব 2024 এর জুলাই আগস্টের কোনো জন্য হয় নাই যে শুধু নির্বাচন করে একদল দল সরিয়ে আরেক দল খুনীকে বসাবো এজন্য জুলাই আগস্টের কোনো বিপ্লব হয় নাই আশায় বলে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আর কোনো নতুন খনিজ দাদাবাস স্ট্যান্ড নার্ভাস তরনীতিবাস যারা আমার ভাইকে পাথর দিয়ে হত্যা করে এই খুনিদেরকে আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আর দেখতে চাই না ওই চাদাবাসকে বাংলাদেশের রাষ্ট্রগমতা আর দেখতে চাই না অনেকে বলে বিকল্পকে আমরা বলি বাংলাদেশের সব কিছুর বিকল্প একমাত্র ইসলাম বছরে ধর্মনিরপেক্ষতা দেখেছেন বয়ান্ন বছরে মানুষের তন্ত্রমন্ত্র দেখেছেন এবার ইসলামকে সমস্যা দেখার জন্য রাষ্ট্রক্ষমতায় দেখার জন্য প্রস্তুত আছেন না না আমাদের পিষাব চরমণায় ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ অমানবতার পক্ষে ভোটের বাক্সে একটা হবে ইনশাল্লাহ সুতরাং ইসলামের পক্ষে এই নরসিন্দীর পাঁচটা আসনে শান্তির প্রতীক হাত নিয়ে যারা আসবেন তাদেরকে সংসদে পাঠানোর জন্য জীবনের সবকিছু বিসর্জন দিয়ে হলো নরসিংদীর তারুণ্য প্রস্তুত আছে না নয় এবার একটা স্লোগান দিয়ে আমার বক্তব্য শেষ করব আরে ভাই কোনো মার্কা আছে আরে সবাই একটা হাত তুলে বলেন না কোনো মার্কা আছে শান্তির কোনো মার্কা আছে ভারতের আধিপত্যবাদ মোকাবেলার কোনো মার্কা আছে ইসলামের পক্ষের কোনো মার্কা আছে